তো এরকম প্রচুর থ্রেটস আমি পাচ্ছি মেসেজে, যে আমার ছেলেকে কিডন্যাপ করা হবে, আমার ছেলেকে মেরে ফেলা হবে। আর সেই আতঙ্কে আমার ছেলে এগুলো শুনেছে। এবার আজকালকার দিনের বাচ্চা তো, ও আমার, ওর বাবা আর আমার কনভারসেশন শুনছে, ওর দাদা এসে বলছে, সবাই বলছে, এটা ও শুনছে যে এরকম মেসেজ আসছে, এবং এত আতঙ্কিত যে আজকে ওর গ্রেড ছিল, পরীক্ষা ছিল, ও স্কুলে যেতে পারেনি, সকালবেলা বমি করে ফেলেছে টেনশনে। তো আপনার মনে হয় he deserves that?
বাংলাদেশের রান্নার একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কলকাতার সঞ্চালক অভিনেত্রী সুদীপা চ্যাটার্জি। এই অনুষ্ঠানে বাংলাদেশের অভিনেত্রী তারিন জাহানের পাশে দাঁড়িয়ে গরুর মাংস রান্না করতে দেখেন সুদীপা। তারপরই হিন্দু ধর্মের অনুসারীদের তীব্র রোষানলে পড়েন তিনি।
ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
সোশ্যাল মিডিয়ায় ধ*র্ষণ ও খুনেরও হুমকি পাচ্ছেন।
ইনফ্যাক্ট তোমার উদ্দেশ্যে দর্শকদেরকে দেখাবো, এটা হচ্ছে।
ভয় নিজের ছেলেকে স্কুলেও পাঠাতে পারছেন না। বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করে ভারতীয় গণমাধ্যমকে দেয়া একটি সাক্ষাৎকারে সুদীপা জানান, তিনি ভালো থাকার চেষ্টা করছেন। এতদিন হয়ে গেলেও তিনি তার ছেলেকে স্কুলে পাঠাতে পারেননি, কিছুদিন পর পাঠাতে পারবেন বলে প্রত্যাশা করছেন। তিনি আরও জানিয়েছেন, পুলিশ তাকে খুবই সাহায্য করছে এবং নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। এর আগে নেটিজেনদের রোষানলে পড়ে ফেসবুক লাইভে এসেও ক্ষমা চেয়েছিলেন সুদীপা। এরপর হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে সুদীপা চ্যাটার্জি নিজের অবস্থান পরিষ্কার করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি। তিনি আরও বলেন, কোরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে গিয়েছিলেন। তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গরুর মাংস। কারো ধর্মীয় রুচিতে বাধা দেওয়ার শিক্ষা তার মধ্যে নেই, ছিল না কখনো। তিনি যদি নিজের ধর্মকে সম্মান করেন, তাহলে অন্যের ধর্মাচরণকে বাধা দিতে পারেন না, এটিই তার মত। এদিকে সুদীপাকে নিয়ে বর্তমানে উদ্বিগ্ন রয়েছেন বাংলাদেশের অভিনেত্রী তারিন জাহানও।